প্রধান অতিথি ও জাতীয় নেতৃবৃন্দ নেতৃবৃন্দ উপস্থিতি, আমাদের সাংবাদিক বন্ধুগণ, সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসলে যখন আসি মাইকের কাছে, আসলে অনেক কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু অনেকেই আমাদের সিনিয়র যারা আছেন ওনারা অনেক কিছু বলবেন, আমরা শুনবো। কাগমারী দিবসের আমরা আসলে অনেকেই জানি না, কেনই বা জানি না। অতীতে যারা আসলে ছিলেন এই দেশের রাজা এবং প্রধানমন্ত্রী বলেন, অনেক ছিলেন, কিন্তু এরা আসলে কখনোই কাগমারী দিবস নিয়ে কখনো কথা বলেন নাই এবং ফারাক্কা লং মার্চ নিয়ে কখনো কথা বলেন নাই। এরা কখনো সাধারণ মানুষকে জানানোর ইচ্ছাও করেন নাই। কিন্তু আমাদের আসলে আমরা সৌভাগ্যবান এই জন্য যে আসলে আমাদের আমরা এমন একজন ব্যক্তির রাজনীতি করি, সেটা আসলে আমরা সবাই জানি, বই পুস্তকে সবাই জানি, সেটা হচ্ছে মওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তো আসলে উনি এগুলো সব সময় করতেন এবং ওনার রাজনীতিতে আমরা এখন করতেছি এবং আমরা ওনার সৈনিক হিসেবে বলতে চাই যে আজকের দিনটা কিন্তু আসলেই বিশেষ দিন, ফেব্রুয়ারি মাস। এই ফেব্রুয়ারি মাসের কিন্তু অনেক ইতিহাস আমরা কেউ জানি কেউ জানি না। এই জন্য যে আমাদের যে গার্ডিয়ানরা ছিলেন অতীতে, এরা কেউ কখনো বলার চেষ্টাও করেন নাই এবং এরা জানতেন, কিন্তু এরা কখনো আমাদেরকে বলতেন না। কত বড় স্বৈরাচার ছিলেন। তো আলহামদুলিল্লাহ, আবারও বলবো আলহামদুলিল্লাহ যে আমরা আসলে স্বৈরাচার বিদায় করতে পারছি। আজকে আমরা আসলে বুক ফুলিয়ে রাস্তাঘাটে চলতে পারছি। আমরা আসলে আমাদের অধিকার ফিরে পাওয়ার জন্য লড়াই করে আসছি। এখন আমরা যে নারী আছি, আমাদের মূল অধিকার আমরা ফিরিয়ে পাওয়ার জন্য সবসময় লড়াই করে যাচ্ছি। আজকে আজকে দুর্ভাগ্য হচ্ছে যে মওলানা আব্দুল হামিদ খান ভাসানী হুজুর যদি বেঁচে থাকতেন তাহলে আজকে আমাদের এই লড়াই করতে হতো না। বিশেষ করে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী স্যার যদি বেঁচে থাকতেন তাহলে আজকে আমাদের এই লড়াই করতে হতো না। উনি আমাদের নারীদের অধিকার হিসেবে বিষয়ে অনেক কথা বলতেন বা আমরা সবসময় শুনতাম। তো আসলে আমি এখন কিছু কথা বলতে চাই যে আজকের আজকে ষোলোই ফেব্রুয়ারি, আসলে আমার জানা মতে আটই ফেব্রুয়ারি সম্ভবত আমাদের জাতীয় জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিন এমন একটা দিন যেই দিন আমাদের মহান নেতা, মজলুম জননেতা মওলানা আব্দুল হামিদ খান ভাসানী পাকিস্তান শাসক গোষ্ঠীর উদ্দেশ্যে উচ্চারণ করেছিলেন, তোমরা যদি আমাদের উপর শোষণ, নির্যাতন, নিপীড়ন বন্ধ না করো তাহলে আমরা তোমাদের ওয়ালাইকুম আসসালাম বলতে বাধ্য হব। এটা একমাত্র মাওলানা ভাসানী হুজুরি বলেছিলেন। তা আসলে আমরা কে কতটুকু জানি আমি জানি না, তবে আমি বই পুস্তকে যতটুকু পেয়েছি ততটুকু বলার চেষ্টা করতেছি, বাট আমি লিখেও নিয়ে আসছি একটু, যদি আমার ভুল হয়। যাই হোক, সে এই হুঙ্কারটি দিয়েছিলেন উনিশশো সাতান্ন সালে সাতই মে, সাতই ফেব্রুয়ারি সাতই ফেব্রুয়ারি থেকে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত সাংস্কৃতিক সম্মেলন, এই সম্মেলনের আয়োজন করেন আমাদের নেতা মজলুম জননেতা
জন্য এগুলা করে, এই জন্য আমি আলাদা প্রিপারেশন।
মওলানা আব্দুল হামিদ খান ভাসানী হুজুর। তো আমাদের এই নেতা যার মধ্যে যার মধ্যে কি বলবো যে এতটাই আমাদের দেশের জন্য যে এতটাই তার মধ্যে প্রতিভা ছিল, বাস্তবতা ছিল, আসলে আমরা এইরকম কার কোনো নেতার মধ্যে পাই নাই। আমি যদি নাম বলতে চাই তাহলে অনেকে মন খারাপ করবে যে কেন বলতেছে। তো যাই হোক, আমি বেশি কথা না বাড়াই, আমি চেষ্টা করব যে এখন দেশের যে পরিস্থিতি, উপদেষ্টা যে যেখানে আছেন, যে পদে আছেন, যে যেরকম উপদেষ্টা আছেন, আপনাদের নলেজে থাকা উচিত এই দেশের জন্য আমরা কতটা যুদ্ধ করেছি। দ্বিতীয়বার আমরা সব সময় সামনে থেকে যুদ্ধ করে আসছি, এই দিনগুলো দেখার জন্য না। আমরা এখনো দেখতেছি সেই স্বৈরাচারী আবার শুরু হয়ে যাচ্ছে। তাহলে আমরা স্বৈরাচার বিদায় দিয়ে আমাদের লাভটা কি হলো? আমি মনে করি আমাদের কোনো লাভই হয় নাই, আমরা সেই আগের মতোই এখন দিন পার করতেছি। তো যাই হোক, আমি আমাদের সিনিয়র যারা আছেন সবার কথা শুনবো। আমরা আজকে জানবো কাগমারী কাগমারী দিবস উপলক্ষে কি ঘটেছিল। আমার যদি ভুল হয়ে থাকে আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আবারও আপনাদেরকে আমার।